অধ্যায় 4, যোগ ও বিয়োগের সম্পর্ক। এখন আমরা যোগ ও বিয়োগের সম্পর্ক সম্পর্কে শিখব। প্রশ্নে রয়েছে, আমাদের কিছু আপেল আছে, এর মধ্যে 5টি বিক্রি করার পর এখন আমাদের 7টি আপেল আছে। প্রথমে আমাদের কতগুলো আপেল ছিল আমরা এখন লিখব। প্রশ্নটি উত্তর করব। একটি ছেলে সে বলছে, এ প্রশ্নের জন্য গাণিতিক বাক্য হবে। আমরা এই প্রশ্নটি গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করব। মেয়েটি বলছে সমস্যাটির ছবি আঁকি। আমরা সমস্যার ছবি এঁকেও করব। আমরা এখানে লিখব, একটি শূন্য একটি বক্স থেকে 5টি আপেল সে বিক্রি করেছে, এরপর তার কাছে 7টি রয়েছে। এখানে বক্সটি হলো প্রথমে আমাদের কাছে যে সংখ্যক আপেল ছিল, আমরা এখন প্রথমে আপেল ছিল একটি বক্সে ধরবো এবং পরবর্তী অবশিষ্ট আপেলগুলো এখানে আমরা আঁকবো এবং পরে 5টি আপেল বিক্রি হয়ে গেছিল সেটিও আঁকবো। চিত্র থেকে প্রথমে আমাদের আপেল ছিল 7 যোগ 5 সমান সমান 12টি, 12টি আপেল ছিল আমাদের কাছে। ছেলেটি বলছে বিয়োগের সর্বপ্রথম সংখ্যাটি হচ্ছে অন্য দুটি সংখ্যার যোগফল। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সমাধানের মাধ্যমে করা হয়েছে 12 বিয়োগ 5 সমান সমান 7, 7 এবং 5 যোগ করলে আবার 12 হয়। 12 থেকে 5 বিয়োগ করেছে 7 হয়েছে এবং 7-এর সাথে আমরা 5 যোগ করে আবার 12 পাই। আমরা পরীক্ষা করে দেখবো এখন এই নিয়মটি সত্য কিনা। এর জন্য আমাদের পরীক্ষা করার জন্য রয়েছে 5 বিয়োগ 8, 6 বিয়োগ 10 এবং 14 বিয়োগ 9। আমরা একটি বিয়োগ করব। আমরা একটি সমাধান করে এখানে দেখছি। আমরা 8 বিয়োগ 5টিকে সমাধান করি। আমি করছি এখানে, তোমরা আমার সাথে করো। 8 বিয়োগ 5-এর ক্ষেত্রে আমরা করব 8 বিয়োগ 5 সমান সমান নিচে আমরা লিখব 3 এবং পাশে আমরা লিখব 3, আবার 3 এবং 5কে আমরা যোগ করব। 3 এবং 5কে যোগ করলে আমরা সেই আবার 8 পাচ্ছি, অর্থাৎ এই নিয়মটি সঠিক। আমরা আরেকটি অঙ্ক করে আবার দেখি। 10 থেকে আমরা 6 বিয়োগ করব। 10 থেকে 6 বিয়োগ করলে 4 হয়। 4 এবং 6 আমরা যোগ করব, যোগ করে আমরা পাই আবার 10। আমরা দেখতে পাচ্ছি তাহলে এই নিয়মটি সঠিক। আমরা এভাবে পরবর্তী অঙ্কটি করে দেখি এই নিয়মটি সত্য কিনা তা বের করার চেষ্টা করি। প্রশ্ন রয়েছে, একটি ব্যাগে কয়েকটি আম ছিল, পরে আরও 5টি আম ব্যাগে রাখা হলো, ব্যাগে মোট আম হলো 12টি। আমরা এখন বের করব প্রথমে ব্যাগে কটি আম ছিল। গাণিতিক বাক্যে রয়েছে বক্স যোগ 5 সমান সমান 12। প্রথম আমের সংখ্যা, এখানে একটি বক্স রয়েছে, আরও 5টি আম, এখানে আরও 5টি আম রয়েছে, এখানে 12টি আম রয়েছে এবং পরে আরও 2টি করে দেওয়া রয়েছে। প্রথমে কটি আম ছিল কিভাবে বের করবে? এক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে প্রথমে কটি আমরা বের করেছি এভাবে 12 থেকে আমরা 5 বিয়োগ করেছি, 12 থেকে 5 বিয়োগ করে আমরা প্রথমে আমের সংখ্যাটি পাবো। এখানে আমরা বিয়োগ ফলটি করে ফেলি।
12 থেকে 5 বিয়োগ করলে হয় 7, আমরা এখানে 7 লিখব। অর্থাৎ প্রথমে 7টি আম ছিল, এখানে আমরা 7 বসিয়ে আবার পাই 7 যোগ 5 সমান সমান 12। খালি ঘর পূরণ করি, আমরা এখন খালি ঘর পূরণ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অঙ্ক রয়েছে, আমরা এগুলো সমাধান বের করব। আমি করছি, তোমরা আমার সাথে সাথে করো। প্রথম অঙ্ক রয়েছে 8 যোগ 0 বক্স সমান সমান 15। এক্ষেত্রে আমরা 15 থেকে 8 বিয়োগ করব এবং সংখ্যাটি লিখব। 15 থেকে 8 বিয়োগ করলে আমরা পাই 7, আমরা এখানে 7 বিয়োগ করে লিখব 7। এরপর 2 নম্বরে রয়েছে 37 বিয়োগ 0 বক্স এবং 30। এখানে আমরা অঙ্কটি করলে পাই 37 থেকে আমরা 7 বিয়োগ করলে 30 পাই, এখানে আমরা 30 লিখব। 3 নম্বরে রয়েছে 0 বক্স যোগ 23 সমান সমান 32। আমরা এখানে সংখ্যাটি লিখব। 32 থেকে 23 বাদ দিয়ে যে সংখ্যাটি পাবো সে সংখ্যাটি আমাদের উত্তর হবে। আমরা সমাধানে লিখব 9, সমাধানে আমরা লিখব 9, 9 যোগ 23 সমান সমান 32, আমরা এখানেও 9 লিখব। 4 নম্বরে রয়েছে 0 বক্স বিয়োগ 19 সমান সমান 47। আমরা 47 থেকে 19 বিয়োগ করে যে সংখ্যাটি পাবো সেটি লিখবো। আমরা এখানে লিখবো 66, আমরা 47 থেকে 19 বিয়োগ করে 66 পাই, এখানে আমরা উত্তরেও 66 লিখবো। প্রশ্ন রয়েছে খালি ঘর পূরণ করি, এখন আমরা খালি ঘর পূরণ করব। এখানে অনেকগুলো অঙ্ক দেওয়া রয়েছে, সেই অঙ্কগুলো আমরা এখন পূরণ করব। আমি করছি, তোমরা আমার সাথে করো। 1 নম্বর রয়েছে 14 যোগ খালি বক্স সমান সমান 37, 14 যোগ খালি বক্স সমান সমান 37। আমরা এখানে অঙ্ক করে পাই উত্তরটি হবে 23, আমরা এখানে 23 লিখব। 2 নম্বরে রয়েছে 29 বিয়োগ 0 বক্স সমান সমান 12, উত্তর হবে 17, আমরা এখানে 17 লিখব। 3 নম্বরে রয়েছে 25 যোগ 0 বক্স সমান সমান 63, উত্তর হবে 38, আমরা এখানে 38 লিখব। 4 নম্বরে রয়েছে 51 বিয়োগ 0 বক্স সমান সমান 18, এখানে হবে 33, আমরা উত্তরে 33 লিখব। 5 নম্বরে রয়েছে 0 বক্স যোগ 15 সমান সমান 48, এখানে আমরা উত্তরে লিখব 33। আমরা 6 নম্বরে রয়েছে 0 বক্স বিয়োগ 13 সমান সমান 43, আমরা উত্তরে লিখব 56 এবং বক্সে এখানে আমরা 56 লিখে দিব। 7 নম্বরে রয়েছে 0 বক্স যোগ 28 সমান সমান 75, আমরা এখানে লিখব বক্সে 47 এবং উত্তরে 47 বলবো। 8 নম্বরে রয়েছে 0 বক্স বিয়োগ 36 সমান সমান 57, আমরা এখানে লিখব 53 বক্সে এবং উত্তরে আমরা 53 বলবো। পরবর্তীতে প্রশ্ন রয়েছে, আকাশের কাছে 24 টাকা ছিল, তার বাবা তাকে কিছু টাকা দেওয়ায় তার 58 টাকা হলো, তার বাবা তাকে কত টাকা দিয়েছিলেন? আমরা এখানে করব, মনে করি আকাশের বাবা তাকে দিয়েছিল যে টাকাটি, সেটা আমরা এখানে প্রথমে লিখব 24 যোগ 0 বক্স এবং সমান সমান করব আমরা 58, এবং এটি বের করার জন্য আমরা 58 থেকে এখানে 0 বক্স রেখে 58 থেকে আমরা 24 বিয়োগ করব এবং 58 থেকে 24 বিয়োগ করে আমরা পাই 34, এখানে আমরা 34 লিখব। উত্তরে লিখব তার বাবা তাকে 34 টাকা দিয়েছিল। পরবর্তী প্রশ্নে রয়েছে, বাড়িতে 30টি রং পেন্সিল ছিল, বুলু সেখান থেকে কয়েকটি পেন্সিল বিদ্যালয়ে নিয়ে গেল, বাড়িতে এখন 22টি রং পেন্সিল রয়েছে, বুলু কটি রং পেন্সিল বিদ্যালয়ে নিয়ে গেছে? আমরা এখানে প্রথমে লিখব, মনে করি বুলু বিদ্যালয়ে রং পেন্সিল নিয়েছিল 0 বক্সটি, আমরা এখানে বক্স রাখবো। প্রশ্ন মতে আমরা দিব 30 বিয়োগ 0 বক্স সমান সমান 22। এরপর আমরা 30 থেকে 22 বিয়োগ করব এবং উত্তরে লিখব 8। আমরা উত্তরে লিখব অতএব বুলু বিদ্যালয়ে 8টি রং পেন্সিল নিয়ে গিয়েছে। পরের প্রশ্নে রয়েছে, বিদ্যালয়ের মাঠে কয়েকজন শিশু খেলছিল, পরে আরও 38 জন শিশু মাঠে আসলো, ফলে মাঠে মোট 86 জন শিশু হলো। প্রথমে কতজন শিশু খেলছিল? আমরা অঙ্কটি করার জন্য প্রথমে লিখব, মনে করি প্রথমে একটি বক্স আঁকবো, তারপর লিখব জন শিশু খেলছিল, কারণ আমরা বক্সের সংখ্যাটি জানি না। এরপর লিখব প্রশ্ন মতে বলা হয়েছে বক্স যোগ 38 সমান সমান 86। এরপর আমরা 86 থেকে 38 বিয়োগ করব, বিয়োগ করে আমরা সংখ্যাটি পাবো 48 এবং উত্তরে লিখব প্রথমে 48 জন শিশু খেলছিল। পরবর্তী প্রশ্ন রয়েছে, তারিক আম বিক্রি করতে বাজারে গেল, 35টি আম বিক্রি করার পর তার কাছে 17টি আম অবশিষ্ট রইল, সে কতগুলো আম বাজারে এনেছিল? আমরা এটি করার জন্য প্রথমে লিখব, মনে করি তারেক বাজারে একটি বক্স আঁকবো, এরপর লিখব গুলো আম এনেছিল। এরপর আমরা লিখব প্রশ্ন মতে বক্স বিয়োগ 35 সমান সমান 17। এরপর আমরা 17 এবং 35 যোগ করব, যোগ করে আমরা যোগফল পাবো 52 এবং উত্তরে লিখব তারিক 52টি আম বাজারে এনেছিল। এভাবে আমরা অঙ্কগুলো করার চেষ্টা করি, বারবার অনুশীলন করি, তাহলে আমরা সহজেই এবং নির্ভুলভাবে অঙ্কগুলো করতে পারবো।